নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং বাংলাদেশের জাতীয় সেনার মধ্যে এক প্রকারের দ্বন্দ্ব চলছিল, যেখানে বাংলাদেশের সেনা প্রধান চেয়েছিল আগামী ডিসেম্বর মাসের মধ্যেই যাতে স্থায়ী নির্বাচনে বাংলাদেশের স্থায়ী সরকার নির্বাচিত হয়। আর তার মধ্যেই মোহাম্মদ ইউনূসের ইস্তফার যে বিতর্ক, সেই বিতর্ক একেবারে তুঙ্গে উঠেছিল। তবে সেই বিতর্কে আরো হাওয়া দিল এবার জাতীয় নাগরিক পার্টির নেতা নাহিদ ইসলাম। বেশ কিছুদিন আগে থেকে মোহাম্মদ ইউনূসের ইস্তফার যেই খবর উঠে আসছিল সামনে, সেই খবর পেয়ে এবার ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে নাহিদ ইসলাম। আর একইভাবে এবার মোহাম্মদ ইউনূস সেই একই কথা, সেই একই আবেগ প্রকাশ করে নাহিদ ইসলামের কাছে, এমনটাই খবর উঠে আসছে বিবিসি বাংলা সূত্রে। যেমনটা জানা যাচ্ছে, এর আগে বাংলাদেশ রীতিমতো উত্তপ্ত হয়েছিল, যেখানে আমরা দেখেছিলাম একেবারে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তড়িঘড়ি দেশ ছাড়তে হয়েছিল। আর তারপর সেই দেশের বাগডোর নিজের হাতে নিতে চেয়েছিল ইউনূস সরকার। তবে এবার যেখানে বাংলাদেশের অভ্যন্তরে একাধিক চাপের সৃষ্টি হয়েছে ইউনূসের ক্ষেত্রে, যেখানে ইউনূস সরকারের ক্ষেত্রে মোহাম্মদ ইউনূস নিজেই বললেন যে তিনি এই পরিস্থিতিতে দেশের হয়ে কাজ করতে পারছেন না। এর আগেও যে ছবি আমরা দেখেছিলাম সেখানে অনেকটাই স্পষ্ট ছিল যে মোহাম্মদ ইউনূসের যে সরকার, সেই সরকার দেশের হয়ে কাজ করতে চেয়েছিল। তবে ক্ষমতায় আসার পর সেই ছবি একেবারেই উল্টো দেখা দিয়েছে, যেখানে দেখা দিয়েছে বিরোধীদের ক্ষমতা দমন করতে চাইছে ইউনূস সরকার। একই সঙ্গে এই বাংলাদেশের সেনাবাহিনী এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মধ্যেও এক দ্বন্দ্বের সৃষ্টি হয়েছিল। আর সেই ঠান্ডা লড়াইয়ের মধ্যে ইউনূসের পদত্যাগের খবর উঠে এসেছিল সামনে। আর এবার সেই খবরে, অর্থাৎ সেই বিতর্কে আরো হাওয়া দিল জাতীয় নাগরিক পার্টির নেতা নাহিদ ইসলাম, যেখানে নাহিদ ইসলাম এবার ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে এবং ইউনূসের সঙ্গে সাক্ষাতের পর একই মন্তব্য করলেন এবার নাহিদ ইসলাম, যেখানে জানা গেল খুব শীঘ্রই এবার ইস্তফা দিতে চলেছে মোহাম্মদ ইউনূস। বর্তমান বাংলাদেশের অভ্যন্তরে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যেখানে একদিকে রাজনৈতিক উত্তেজনা, রাজনৈতিক অস্থিরতা, জনমানসে ক্ষোভ এবং একই সঙ্গে বাংলাদেশের সেনাবাহিনীদের চাপ, অর্থাৎ খুব দ্রুত নির্বাচন করতে হবে এবং সেই নির্বাচনে স্থায়ী সরকার আনতে হবে বাংলাদেশের ক্ষেত্রে। অর্থাৎ বাংলাদেশে ইউনূস সরকার যেমনটা করতে চাইছিল, একদিকে পাকিস্তানের সঙ্গে জুটি বাঁধা, অন্যদিকে চীনের সঙ্গে জুটি বাঁধা এবং তার পাশাপাশি আমেরিকাকেও সঙ্গে নেওয়া, এবার সেই যে নীতি বা সেই যে পরিকল্পনা, এবার সেই পরিকল্পনায় রীতিমতো জল ঢেলে দিল বাংলাদেশের সেনাবাহিনীরা। বাংলাদেশের সেনা প্রধানের তরফে ডিসেম্বর মাসের আগেই স্থায়ী সরকার গঠনের প্রচেষ্টা বা দাবি চালানো হয়েছিল, আর তারপরই মোহাম্মদ ইউনূসের পদত্যাগের এক খবরও বা জল্পনা উঠে এসেছিল সামনে। আর এবার সেই জল্পনাকে আরো হাওয়া দিল জাতীয় নাগরিক পার্টির নেতা নাহিদ ইসলাম। আর এই জল ঠিক কতদূর গড়ায় সেদিকে অবশ্যই আমাদের নজর রয়েছে। বাংলাদেশের যাবতীয় খবর এবং আপডেট পেতে অবশ্যই নজর রাখুন INSTA KHOBOR-এ। ধন্যবাদ।